তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা পিআরবির বর্তমান গতিবিধিটাকে নজরে রাখার চেষ্টা করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে মে মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অলরেডি আজকে মাসের একদম অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি, 31শে মার্চ, 31শে একদম লাস্টের ডেটে আমরা চলে এসেছি, 31শে মের ডেটে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে পিআরবি থেকে চাঞ্চল্যকর একটি ইনফরমেশন কিন্তু উঠে আসলো সবেমাত্র আজকের ডেটে। তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা জানানোর চেষ্টা করছি। বিষয়টা হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু মে মাসের অন্তিম পর্যায় পর্যন্ত আমরা কিন্তু বিভিন্ন পত্রপত্রিকা থেকে একাধিকবার এক এক ধরনের ইনফরমেশন কিন্তু কালেক্ট করতে পেরেছি। বিভিন্ন ধরনের ইনফরমেশন উঠে এসেছে, সেগুলো কিছু পজিটিভ দিক ইঙ্গিত করলেও পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে সেই আপডেটগুলো কিছুটা হলেও ভিত্তিহীন পর্যায়ে রয়েছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে সব মিলিয়ে কিন্তু একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। তো আপনাদের জন্য বিশেষ কিছু আপডেট জুন মাসের 2 তারিখে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, জুন মাসের 2 থেকে 3 তারিখের মধ্যে মোটামুটিভাবে আপনাদের জন্য একটি বিশেষ ইনফরমেশন উঠে আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। সোম থেকে মঙ্গলবারের মধ্যে আপনাদের জন্য চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল ইনফরমেশন কিন্তু আসতে পারে বলে এই মুহূর্তের বিশেষ আপডেট। অফিসিয়াল ইনফরমেশন বলতে এরকম নাই যে আপনাদের জন্য একেবারে অফিসিয়াল ডেট ঘোষণা হয়ে যাবে এক্সামের। আপনাদের জন্য বিশেষ সূত্র মারফত পিআরবির কাছ থেকে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা চলছে। অলরেডি সেই আপডেটের কালেক্টের কাজ আমরা শুরু করেছি, সেরকমভাবে এখনও পর্যন্ত কোনো ইনফরমেশন হাতে এসে পৌঁছয়নি। তবে আমরা আশা রাখছি যে 2 থেকে 3 তারিখের মধ্যে, সপ্তাহের প্রথম 2 দিনের মধ্যে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু উঠে আসবে পিআরবি সূত্রে। আর এটা পরিষ্কার হবে যে বর্তমানে পিআরবির কী বক্তব্য, বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে পিআরবির আলটিমেট কী গতিবিধি রয়েছে, এটা কিন্তু প্রকাশ্যে আসার সম্ভাবনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে। তো এটাই আপনাদেরকে বলছি, সকলে কিন্তু একটু অ্যাক্টিভ থাকবেন, বিষয়টার উপর একটু ফোকাস রাখবেন। অবশ্যই আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি। আশা রাখছি যে আগামী 2 থেকে 3 তারিখের মধ্যে পিআরবির তরফ থেকে আবারও বিশেষ কিছু ইনফরমেশন কিন্তু wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড উঠে আসার সম্ভাবনা রয়েছে। তো যদি সত্যি এই বিষয়টার উপরে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। এই কারণেই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আগে থেকে আপনাদেরকে একটু বিষয়টা সম্পর্কে অবগত করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই ডিটেলসটা বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়টার উপরে যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো, সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবার আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। তারপরও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।